একদিন এই সব হবে তাই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ন হবার মন্ত্র শিখে যাবে একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যাই একদিন সমস্ত ধর্ম অর্থ পাবে ভিন্ন রকমের একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে একদিন ধর্মযাজকের উর্ধ কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে হা হা একদিন এইসব হবে বলে এখনো সূর্য ওঠে বৃষ্টি পরে এবং কবিতা লেখা হয়